আমরা রেগুলার ব্রাশ করি, আমরা মাউথওয়াশও ইউজ করি, তারপরেও কিন্তু আমাদের মুখে কিছু জায়গায় আমরা প্রপারলি ব্রাশ পৌঁছাতে পারি না, অত ওই বা খাবারগুলোকে ক্লিন করতে পারি না। ওখানে খাবারগুলো জমে ওইখানে একটা শক্ত আবরণ বা ক্যালকুলাস তৈরি করে, যেটা ব্রাশ করার পরে আর উঠে না। সো এটা যদি লম্বা সময় ধরে ওখানে থাকে, সেটা ওই মাড়িকে নামিয়ে দেয়, মাড়িকে দুর্বল করে দেয়, অথবা ওখানে ক্যারিজ, দাঁতের ক্ষয় রোগ তৈরি করতে পারে। সো স্কেলিং এবং পলিশিং এর মাধ্যমে আমরা কিন্তু ওই ক্যালকুলাস বা আবরণগুলোকে সরিয়ে দিতে পারি। সো এটাকে যদি সরিয়ে দেওয়া যায়, দিয়ে আপনি আবার রেগুলার মেনটেন করেন, তাহলে কিন্তু দাঁত নর্মাল ব্রাশিং এর থেকে ভালো থাকবে এবং আপনি দাঁতের রোগ থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো এর সাথে আমাদের এশিয়ান, আমাদের যে কনটেক্সট, আমরা যারা এশিয়ান বংশোদ্ভূত, আমাদের কিন্তু জেনেটিক্যালি দাঁতের কালার কিছুটা হলুদ। এটার অনেকটা কারণ জেনেটিক্যাল, কিছুটা কারণ আছে আমাদের ফুড হ্যাবিট। আমরা এই সাবকন্টিনেন্টের মানুষ স্পাইসি খাবার খেয়ে অভ্যস্ত, সবসময় মশলাযুক্ত খাবার খাই, যেটা কিন্তু আমাদের দাঁতের কালারকে ইয়েলোইশ করে দেয়। সো সেই ক্ষেত্রে আপনার এই হোয়াইটনিং এর একটা ইস্যু থাকে। আপনি যদি সুন্দর দাঁত প্রেজেন্ট করতে চান, আপনাকে ইয়ারলি অন্তত একবার বা দুইবার আপনার দাঁত কিন্তু হোয়াইটনিং করতে হবে। হোয়াইটনিং এর অনেকগুলো পদ্ধতির মধ্যে ইদানিং সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে লেজার হোয়াইটনিং, খুবই ইফেক্টিভ এবং খুবই অল্প সময়ের মধ্যে করা যায়। এছাড়াও রেগুলার হোয়াইটনিং বা টুথ ব্লিচিং যেটা, সেটাও অ্যাভেলেবেল আছে। সো আপনারা স্কেলিং, পলিশিং এবং হোয়াইটনিংকে একসাথে করতে পারেন, যার ফলে আপনি ইয়ারলি এটা মেনটেনেন্স হিসাবে যদি নেন, তাহলে আপনার দাঁত নর্মালি ভালো থাকবে এবং সুন্দর থাকবে। আর যদি আপনি মনে করেন যে না, আপনার দাঁত হোয়াইটনিংয়ের প্রয়োজন নেই, সেক্ষেত্রে অন্তত ক্লিনিংটা প্রয়োজন। ইয়ারলি অন্তত WHO formula বা আমাদের FDI approve নিয়ম হচ্ছে আপনি বাৎসরিক দুইবার আপনার দাঁতকে স্কেলিং এবং পলিশ করাবেন, এবং ওই সময় যদি আপনি এটা ঠিকমতো করান, আপনি দাঁতের অনেক রোগ থেকে মুক্তি পাবেন এবং মুক্ত থাকতে পারবেন। সো রেগুলার দাঁতের যত্ন নিন এবং আমাদের স্কেলিং এবং পলিশিং সার্ভিসের মাধ্যমে আপনার মুখটাকে হাইজিনিক এবং ক্লিন রাখার চেষ্টা করুন।